দেশে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে। এরই মধ্যে জাতীয় সম্প্রচার মাধ্যম দূরদর্শনের লোগোর হঠাৎ রং বদল হয়েছে। দূরদর্শনের হিন্দি খবরের চ্যানেলের লোগো যে নতুন রঙে আসছে, মঙ্গলবার সমাজ মাধ্যমে তা ঘোষণা করেছিল প্রসার ভারতী। রং দেখার পর বিরোধীদের অনেকেই বিদ্রুপ করে বলেছেন বিজেপির প্রচার ভারতী। কিন্তু ঠিক কি হয়েছে লোগোতে? মূল দূরদর্শন চ্যানেলের লোগোর রং বদলায়নি। ডিডি নিউজের লোগোর রং রুবি রেড থেকে বদলে করা হয়েছে কমলা বা গেরুয়া। ভোটের মধ্যে যা রাজনৈতিক বিতর্কে ইন্ধন দেওয়ার জন্য যথেষ্ট বলে মনে করা হচ্ছে। এই রং বদলের বিষয়টি নিয়ে শনিবার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, দূরদর্শন হল জাতীয় সম্প্রচার মাধ্যম, তার সংবাদ পরিবেশনে নিরপেক্ষতা থাকবে সেটাই প্রত্যাশিত। কিন্তু ভোটের মধ্যে যেভাবে গৈরিকীকরণ হলো তাতে বোঝা যাচ্ছে যে এবার বিজেপির হয়ে খবর দেখানো হবে জাতীয় সংবাদ মাধ্যমে। নির্বাচন চলাকালীন কিভাবে এই কাজ করলো কেন্দ্রের সম্প্রচার মন্ত্রক তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে মমতার দাবি জানিয়েছেন, অবিলম্বে পুরনো নীল রং ফিরিয়ে আনার জন্য পদক্ষেপ করতে হবে। প্রসার ভারতীর প্রাক্তন সিইও তথা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জহর সরকার এই নিয়ে তীব্র আক্রমণ করেছেন নরেন্দ্র মোদী সরকারকে।
It's quite inappropriate to see that the national broadcaster has chosen the color saffron for its branding. You see, you can call it orange, you can call it by whatever color you want to. The popular association of this particular color is with saffron, is with one religion, and the lines between the state, the government, the party, the organization, and the religion get blurred. After all, uh, Prasar Bharati or Doordarshan has a large footprint. Uh, its visuals are seen and many of them are embedded in the public mind. And to utilize this platform, uh, to spread the colors of one religion, if I may put it, it is a gross violation, and I would consider this, uh, transgression of the model code of conduct of using a particular color signifying a particular religion over the state machinery, over the state-funded machinery, a machinery, a network that is supposed to be completely neutral and at arm's length.
পাল্টা প্রতিক্রিয়ায় বিজেপি মুখপাত্র অমিত মালব্য বলেছেন, ভারতে কালার টিভির প্রচলন শুরু হয়েছিল উনিশশো বিরাশি সালে। তিনি ছবি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন সেই সময় দূরদর্শনের লোগোর রং হালকা গেরুয়াই ছিল, অর্থাৎ এবার দূরদর্শনের লোগোর রঙের ঘর ওয়াপসি হলো।
এসবের মধ্যেই ডিডি ন্যাশনালের লোগোর রং বদল নিয়ে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে। যদিও প্রসার ভারতীর পক্ষ থেকে এই বিষয়ে যুক্তি দিয়েছেন। তাদের দাবি, এই রং গেরুয়া নয়, কমলা। ডিডির লোগোর রং মাঝে মধ্যে বদলানো হয় বলেও দাবি করেছেন তিনি। কমলা, হলুদ এবং কালো রং সবথেকে বেশি নজর কাড়ে বলেও মন্তব্য করেন তিনি। এখন কৌতূহলের বিষয় হলো, ভোটের মধ্যে এই রং বদলের নেপথ্যে কি কোনো রাজনীতি রয়েছে? অনেকেই মনে করছেন রাজনীতি অবশ্যই রয়েছে। তাদের মতে বিজেপি কৌশলে বিরোধীদের একতর্কের ফাঁদে ফেলতে চাইল। ডিডি নিউজের লোগোর রং বদলে গেরুয়া করা হয়েছে। গেরুয়া রংটি হিন্দু ধর্মের সঙ্গে সম্পৃক্ত রং। সুতরাং বিরোধীরা এই গৈরিকীকরণ নিয়ে প্রশ্ন তুললেই বিজেপি বলার সুযোগ পাবে যে বিরোধীরা হলো অ্যান্টি হিন্দু তথা হিন্দু বিরোধী। যেমন এদিন মমতার সমালোচনার জবাবে শুভেন্দু অধিকারী বলেছেন উনি জালি হিন্দু। দূরদর্শনের লোগোর রং বদল নিয়ে এর আগেও এবার বিতর্ক হয়েছিল। তখন অভিনেতা আয়ুষ্মান খুরানা বলেছিলেন, প্লিজ দূরদর্শনের রং বদল করবেন না, এর সঙ্গে আমার শৈশব জড়িয়ে রয়েছে। শৈশব বলতে দূরদর্শনকে বুঝি। কিন্তু লোগোর রং বদলের প্রশ্নে প্রসার ভারতীর বর্তমান কর্তাদের যুক্তি রয়েছে। তা হলো, দূরদর্শনের লোগোর রং নিয়ে যাদের নস্টালজিয়া রয়েছে তাদের সংখ্যা এখন কম। দেশের জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশের বয়স তিরিশ বছর বা তার কম, তাদের সেই নস্টালজিয়া নেই। দূরদর্শনকে এই নবীন প্রজন্মের কাছে আকর্ষণীয় করে তুলতে হলে আরও ভাইব্র্যান্ট রঙের প্রয়োজন ছিল, তাই বদল করা হয়েছে। Bureau report, Samay Kolkata.